ওম নমঃ শিবায়। আশ্বিন মাস ২০২৫, ১৫ই সেপ্টেম্বর ২০২৫ থেকে ১৫ই অক্টোবর ২০২৫ অনুযায়ী মীন রাশির মাসিক রাশিফল নিচে দেওয়া হল। এটি একটি সাধারণ ভবিষ্যদ্বাণী। ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত নেওয়ার আগে একজন জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। গ্রহের অবস্থান। আপনার রাশির অধিপতি বৃহস্পতি এই মাসে বৃষ রাশিতে, অর্থাৎ আপনার তৃতীয় ঘরে অবস্থান করবে, যা আপনার সাহস এবং যোগাযোগে শক্তি দেবে। সূর্য এই মাসে আপনার সপ্তম এবং অষ্টম ঘরে অবস্থান করবে, যা কিছুটা মিশ্র ফল দেবে। মঙ্গল বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, বুধ সিংহ রাশিতে এবং পরে কন্যা রাশিতে প্রবেশ করবে। শুক্র কন্যা রাশিতে থাকবে, যা আপনার জীবনে অনুকূল প্রভাব ফেলবে। শনি কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার দ্বাদশ ঘরে অবস্থান করবে, যা ব্যয় এবং কিছুটা মানসিক চাপ বাড়াতে পারে। কর্মযোগ, পেশা ও কর্মজীবন। এই মাসে আপনার কর্মজীবনে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে তা মোকাবিলা করতে পারবেন। সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো থাকবে, তবে তাদের উপর সম্পূর্ণ ভরসা করা উচিত নয়। ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য এই মাসটি লাভজনক হবে, বিশেষ করে বিদেশি বা দূরবর্তী স্থানে ব্যবসার সুযোগ আসতে পারে। প্রেম ও পরিবার। প্রেম এবং পারিবারিক জীবনে এই মাসটি মিশ্র ফল দেবে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি এড়াতে শান্ত থাকা এবং ধৈর্য ধারণ করা উচিত। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে, তবে ছোটখাটো বিষয়ে মতবিরোধ হতে পারে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালো থাকবে। আর্থিক অবস্থা। আর্থিকভাবে এই মাসটি মিশ্র ফল দেবে। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, তবে অপ্রত্যাশিত ব্যয়ও হতে পারে, তাই বুঝে শুনে খরচ করা দরকার। লটারি বা ফাটকা জাতীয় বিষয়ে বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। এই মাসে আপনি আপনার আর্থিক অবস্থা মজবুত করতে সক্ষম হবেন। স্বাস্থ্য। স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। অতিরিক্ত মানসিক চাপ এবং কাজের চাপ আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। নিয়মিত ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করবে। শুভ সংখ্যা ও শুভ রং। শুভ সংখ্যা ১, ৩, ৭। শুভ রং হলুদ, কমলা, সাদা। উপায়: প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। বৃহস্পতিবার শ্রী বিষ্ণুর পূজা করলে এবং কলা বা হলুদ মিষ্টি দান করলে শুভ ফল পাবেন। দুস্থ ও দরিদ্র মানুষদের সাহায্য করুন। হনুমান চালিসা পাঠ করলে আপনার জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে সাহায্য করবে। যদি আপনার অন্য কোনো বিষয় জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।